আরে ভাই, আমি হইলাম গিয়ে ঢাকার ভানু। আরে আমারে দেখেন না, এই যে আপনার যমরাজ, আপনার যমরাজ কী রকম মানুষ, আমারে ধইরে লই আইছে। আরে ভাই, আমি একটু কেন ভাই বলছি বলে কি আপনার অসুবিধা হচ্ছে? আচ্ছা বুঝেছি বুঝেছি, উনি কেষ্ট ঠাকুর, কেষ্ট ঠাকুর। উনি ওনার বাঁশি দেখলাম, ওনার এই যে এই যে ওনার বাঁশি, ওনার দেখুন বাঁশি, তো সে বাঁশি আমি দেখেছি, উনি কেষ্ট ঠাকুর। আরে কেষ্ট না, কেষ্ট না, আরে আহ আপনারা বুঝতেছেন না, কেষ্ট না। আরে আমার হইলাম, আমি হইলাম ঢাকার ভানু। আমারে কত লোক কত কিছু কন যায়, আমি কোনো কথার উত্তর দেই, আবার কোনো কথার উত্তর দেই না। তা আমি একটু অভিনয় করছিলাম, আমি ওই কী যেন কয়, ওই ফেসবুক করি, ফেসবুক। তা আমি একটু সাইজা গুইজা আমি একটু মরণের ভিডিও করতেছিলাম। আরে ভাই দেখেন না, আমার ধৈর্য লইয়া আইছে। এই যে দেখছেন না, এই যে এই যে এই যন্ত্রটা, এই যন্ত্রটারে যেন কি কয়, এইটা দিলে পরে এই বুকের মধ্যে ধুকপুক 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 এইসব শোনা যায়, পেটের মধ্যে বাজনাবাটি শোনা যায়। তো এইগুলো এই ডাক্তার এই যে আমারে রাইখা চলে গেছে। ডাক্তার ডাক্তার পরীক্ষা করে ওই আমি একটা ভিডিও করতেছিলাম যে মরণের ভিডিও করব সেই জন্য। আর সে আমাকে ভাবছে, এই আপনার এই যমরাজ বেটা ভাবছে আমি মইরে গেছি। তো এই ভেবে আমারে নিয়ে এলো ধরে। এখন আমি স্বর্গরাজ্যে এসে, ও বাহ খুব সুন্দর, এখানে আমার একটু নিরিবিলিতে ঘুরতে দেন তো, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের এই স্বর্গটারে একটু দেখি। কি সুন্দর চারিদিক ফুল ফুটে আছে, কি সুন্দর অপসরীরা ঘুরে বেড়াইতেছে। আপনারা এইরকম আনন্দে থাকেন বলেই কিন্তু আপনাদের কিন্তু খুব মজাদার, বুঝলেন ভাইয়া? আপনারা খুব মানে আনন্দে থাকেন সারাক্ষণ, মনে হয় খুব আনন্দে থাকেন, আমি বুঝতে পারতেছি। তো এইরকম আনন্দে যদি থাকা যায় তাইলে এই স্বর্গে সেরে কেউ যাইতে চায়? এখন দেখি চারিদিক কত সুন্দর। এই যে আমি এই যন্ত্রটা এই ডাক্তার সাহেব ফেলাই চলে গেছে। আরে আপনাকে ভয়ে এই যমরাজারে দেখা সে পালাই গেছে, ভাবছে তারে আবার লই যায় নাকি। এবার আমারে দেখুন ভুল করে লই আইছে। এখন আমি এই স্বর্গ ছেড়ে আর কি আমার যাইতে ইচ্ছা করে? এত সুন্দর চারিদিক সাজানো গুছানো, ওই দেখুন কত গাছপালা ফুল, আরে বাপরে, ওই যে ওই যে অপসরীরে ঘুরে বেড়াইতেছে, এত সুন্দর আয়েশ করে এই অপসরীদের সাথে কাটাইতে কে না চায় বলেন দেখি? এই অপসরীরে পাইলে আর কি আমি এইখান থেকে যাওন লাগবে আমার? আমি এইখান থেকে আর যাইমু না। আমারে আনলো কেন আপনার যমরাজ, আমারে ধরে আনলো কেন বলেন দেখি? আমি একটু ভিডিও বানাইতেছিলাম, ফেসবুক করি, সেই ফেসবুকের ভিডিও। আরে বাবা, ফেসবুকের ভিডিও করতেছি, মরণের ভিডিও। তা আমি চুপচাপ শুয়ে রইছিলাম, চুপচাপ চোখটা একটু উল্টাইয়া আমি শুয়ে রইছিলাম। আর আমার ওই বউটা ও একটু পাশে বইসা কান্নাকাটির অভিনয় করতেছিল। তো আপনার যমরাজ ভুল কইরা ভাবছে এ বোধহয় গেছে পটলডাঙ্গায় গেছে। এবারে আরে আমারে আনবি, আমার তো পরীক্ষা করে আনবি যে আমি সত্যি সত্যি কি উপরে গেছি না নিচে আছি। তো এই যে ভুলটা করছে আপনার যমরাজ, এবারে আমি কি এর কই কৈফত দেবো নাকি আমার খেসারত দেবো? এখন আমি আইয়া পড়ছি স্বর্গরাজ্যে, আমি স্বর্গরাজ্য ছাইরা আর আমার যাইতে ইচ্ছা করছে না, আমি ভাই স্বর্গেই থাকবো। আরে ভাই বলছি কেন, ভাই বলছি, আরে ও কেষ্ট ঠাকুর, আরে কে না চেনে, ওর এই যে বাঁশি দেখাইলাম না। হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি চুপ করেন তো মশাই, থামেন থামেন। আমি জানি এ কেষ্ট ঠাকুরের ছোটোবেলায় কত এর সাথে খেলা করছি না, ওই যে গরু চড়াইছি, ওই যে জঙ্গলে গিয়ে আনন্দ করছি, কত আনন্দ ফুর্তিতে ছিলাম। হ্যাঁ আমি কত ছোটোবেলায় খেলা করছি। আরে হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলছি। কৃষ্ণ এই এই আপনার এই কেষ্ট ঠাকুরকে জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করেন খেলছি কি না, ছোটোবেলায় কত খেলা করছি। হ্যাঁ বুঝেছি বুঝেছি, থাক থাক, আর আপনার আর বলতে হবে না। আমি ভাই এই স্বর্গরাজ্য ছেড়ে আর যাবো না, আমি আর ওই ঢাকায় যাবো না। আমি ঢাকার ভানু, আমি সবাই আমার চেনে, কেডা না চেনে, এই স্বর্গরাজ্যে আমি এখন রাজ করব। সবাইকে ধন্যবাদ, আপনারা দেখলেন এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকলেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ।